হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আমি যেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আসলে এটা ব্লগ বলা যাবে না, কারণ আমি যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি এগুলো অনেক আগেকার ভিডিও ক্লিপ আছে, মানে অনেকই আগেকার বলতে পারো তোমরা। তখন মানে এরকম চিন্তা ভাবনা ছিল না যে মানে ব্লগ বানাবো, ইউটিউবে আপলোড করব, এমনটা কিন্তু কিছুই ছিল না। বাস নর্মালি আমরা যে জায়গায় ঘুরতে গেছিলাম সেখানে জাস্ট মানে ভিডিও যেরকম নর্মালি সব মানুষে করে, তো আমরাও সেরকমই করেছিলাম। আজ আমি যখন দুপুরে মোবাইল চালাচ্ছিলাম তখন মানে এই ফটো ভিডিওর ক্লিপগুলো আর কি আমার সামনে এলো, তো আমি তখনই ভেবে নিলাম এই ভিডিওর ক্লিপগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জাস্ট দেখো, মানে এত সুন্দর ভিউ আসছিল, শুধু দেখেই মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতন। তোমাদের পচাবুড়োর আব্বুকে শুধু দেখো, মানে অ্যাকচুয়ালি সবাইকেই ধরতে গেলে এরকম যদি একটু জায়গা পাওয়া যায় তো মানে সবাই বাচ্চা বাচ্চা হয়ে যায়, তাই না? তাই আমি বললাম যে চলো আর বাচ্চামো করো না, একটু রিলসও বানিয়ে নিই। এই যে ভিডিও ক্লিপটা তোমরা শর্টসে কিন্তু আমার পেয়ে যাবে, কারণ এই ক্লিপটা না আমি শর্টসেও আপলোড করেছি। এই সিনটা দেখে তো আমি পুরোই মুগ্ধ হয়ে গেছি। ঘুরতে যাওয়া মানেই তো হচ্ছে ফটো, তাই কিছু ফটোও তোমাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে বেরোনোর পর চলে গেছিলাম হোটেলে, যেগুলোর ভিডিও কিন্তু আমার কাছে নেই, ডিলিট হয়ে গেছে। অনেকে বলে arrange marriage নাকি ভালো হয় না। হ্যাঁ, হতে পারে কারো কারো ক্ষেত্রে ভালো হয় না, তবে কিন্তু সবার ক্ষেত্রে নয়। যদি ভালোবাসার মানুষটা ঠিক থাকে, নিজে যদি ঠিক থাকি, যদি দুদিক থেকেই মিল মহব্বত থাকে, তাহলে এটা কিন্তু arrange marriage নাকি love marriage বোঝাই যাবে না।